কোটা আন্দোলনের ওপরে সরকারি বর্বরতায় এবার ইউরোপ খুব কঠোর অবস্থান নিয়েছে। আমি এর আগে একদিন জাতিসংঘ মহাসচিবের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের জোসেফ বোরেল, তাদের পররাষ্ট্র বিষয়ক যিনি প্রধান, তার স্টেটমেন্ট নিয়ে কথা বলেছিলাম এবং স্বাভাবিকভাবে আমরা অনেকে যৌক্তিকভাবেই বলতে পারি যে সেটাকে পাত্তা দেইনি, যে বিবৃতি তো অনেক দেখলাম, এই বিবৃতি আর কি বা হবে। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন সম্প্রতি, গতকালই ইনফ্যাক্ট একটা নিউজ আমাদের সামনে এসেছে, তারা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছে যেটার সাথে ব্যবসা বাণিজ্য এবং অর্থায়ন জড়িত। এবং সেটা দেখে আমার মনে হয়েছে বাংলাদেশের পোশাক রপ্তানিও ঝুঁকির মুখে পড়তে পারে যদি এই বর্বরতা এইভাবে চলতে থাকে। আসবো সেই জায়গায়, তার আগে একটা ফান একটু দেখে নেওয়া দরকার। পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র সেক্রেটারি জেনারেল স্টেফানো সানিনো দেখা করেছেন। বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, মন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে, সংকট উত্তরণে ইইউ বাংলাদেশের পাশে রয়েছে। এখানে বলা হচ্ছে উনি ইইউ বাংলাদেশের পাশে রয়েছে, সংকট উত্তরণে ইউরোপিয়ান ইউনিয়ন সহযোগিতা করবে, দেখা করেছে। উনি কি কি বলেছেন জানান। সেক্রেটারি জেনারেল নাকি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হতাহত হামলার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের বিষয়টিকে স্বাগত জানান। তিনি বলেন, আমরা আশা করি স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনা হবে ও দ্রুত বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তারপর ইত্যাদি ইত্যাদি। অথচ মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন দেখা করেছেন, তারপরে একটা টুইট করেছেন, সেই টুইটটা নিয়ে প্রথম আলো নিউজ করেছে। হেডলাইন হচ্ছে, ব্রাসেলসে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ইইউর গভীর উদ্বেগ। কোটা সংস্কার আন্দোলনকারীদের ঘিরে বিক্ষোভকারীদের ওপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ ইউরোপিয়ান ইউনিয়ন গভীর উদ্বেগ জানিয়েছে। আজ বুধবার ব্রাসেলসে ইইউ সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে আলোচনায় ইউরোপিয়ান ইউনিয়নের বহিঃসম্পর্ক বিষয়ক মহাসচিব স্টিফানো সেনিনো বিক্ষোভকারীদের উপরে বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনের সংলাপের আহ্বান জানিয়েছেন। তিনি তার এক্স যে ইয়ে, মানে আমরা যেটা আগে টুইটার ছিল, সেখানে এগুলো বলেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে এবং সাম্প্রতিক বিক্ষোভে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে গভীর উদ্বেগ পুনর্ব্যক্ত করেছি। আমি আন্দোলনে যুক্তদের সঙ্গে আচরণের জবাবদিহি নিশ্চিত ও সংলাপের আহ্বান জানিয়েছি। মানবাধিকার বাংলাদেশের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্কের একটি মৌলিক উপাদান। আমি এর আগের দিন আপনাদের পড়ে শুনিয়েছি জোসেফ বোরেলের যে স্টেটমেন্টটা ছিল ওটা এত কনক্রিট, মানে বাংলাদেশে থেকে আমরা যা যা দেখেছি খুব জেনুইনলি সেই কথাগুলো জনাব জোসেফ বোরেল বলেছিলেন। এবার সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে এটা খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ।
বাংলাদেশের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপিয়ান ইউনিয়ন স্থগিত করেছে। আগামী সেপ্টেম্বর মাসের প্রথম দফায় এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইউরোপ একজন মুখপাত্র জানিয়েছেন। ওই মুখপাত্র ইমেইলে প্রথম আলোকে জানিয়েছেন, নতুন কোনো তারিখ এখনো ঠিক হয়নি। অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির আওতায় ইউরোপিয়ান ইউনিয়ন একটি দেশের সঙ্গে অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা দিয়ে থাকে। বাংলাদেশ ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ ও বিকাশের লক্ষ্যে গত বছরের 25শে অক্টোবর নতুন ইইউ বাংলাদেশ অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয়। প্রধানমন্ত্রী ছিলেন সেখানে, ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েনও ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে 40 কোটি ইউরোর অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি হয়। জলবায়ু পরিবর্তনের সাথে আরও কথা, শিক্ষা এবং শোভন কাজী গভর্নেন্স, নানান ক্ষেত্রে তাদের এই রকম সহযোগিতার কথা ছিল। পরে বলা হচ্ছে বিরাজমান পরিস্থিতির আলোকে, প্রথম আলো বলছে, নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার এই সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংস ঘটনার প্রতি ইইউর সাড়া হিসাবে। তাহলে খুব স্পষ্টভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হলো শুধু বিবৃতি না, প্রথম জোসেফ বোরেল, এবার সেক্রেটারি পররাষ্ট্রমন্ত্রীকে একই কথা পুনর্ব্যক্ত করেছেন, তিনি তার এক্স হ্যান্ডেলে সেটা বলেছেন এবং এবার একটা কনক্রিট পদক্ষেপ নিয়েছেন যার সাথে পার্টনারশিপ এবং ফিনান্সিয়াল ইস্যুস জড়িত। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কাছে প্রতিটা ডলার ইউরো কত ভ্যালুয়েবল আমরা বুঝি। সুতরাং অঙ্ক এর মধ্যে কয়েক কোটি ডলার, বেশ অনেক কোটি ডলারের অংশীদারিত্বের প্রশ্ন ঝুলে গেল। তার চেয়ে বড় কথা হচ্ছে it's a message to the government, এবং এটা একটা ভবিষ্যৎ পার্টনারশিপের ঝুঁকি তৈরি করতে পারে। আমরা জানি বাংলাদেশ তার সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে একক দেশ হিসাবে ইউরোপিয়ান ইউনিয়নে, একক ইউনিট হিসাবে, দেশ হিসাবে না, একক দেশ যদি বলি সেটা আমেরিকা, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যদি ইউনিট হিসাবে ধরি আমরা 27টা দেশের রপ্তানি আমেরিকার চাইতে বেশি, বেশ খানিকটা বেশি। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এলডিসি যতদিন আছে ততদিন ইউরোপের কাছ থেকে জিএসপি বলে একটা সুবিধা পায়, এভরিথিং বাট আর্মস, ইবিএ বলে, মানে আপনি অস্ত্র ছাড়া যে কোনো রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে এই সুবিধা পান এবং বাংলাদেশ ইউরোপে জিএসপি সুবিধা নিয়ে রপ্তানি করে, এটা মনে রাখতে হবে। বাংলাদেশ কিন্তু আমেরিকায় পোশাক ক্ষেত্রে কোনো জিএসপি পায় না, এখন জিএসপি নিষেধ আছে, এর আগেও জিএসপি পেত না। রানা প্লাজা ঘটনার পর অন্যান্য সবকিছুতে জিএসপি সুবিধা প্রত্যাহার করা হয়েছে।
কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে বাংলাদেশ পোশাক রপ্তানি জিএসপির আওতায় আছে। ফলে যেটা হয়েছে, বাংলাদেশ একটা তুলনামূলক বেশ সুবিধাজনক ট্যারিফ সুবিধা পায়, তাতে বাংলাদেশের রপ্তানি করা পণ্য তার প্রতিযোগিতার সামর্থ্য টিকিয়ে রাখতে পারে। এখন যেটা হয়, জিএসপি হচ্ছে এলডিসির জন্য, আমরা জানি অনেকে, এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হয়ে গেলে তখন জিএসপিটা থাকে না। বাংলাদেশ ফর্মালি এলডিসি থেকে গ্র্যাজুয়েটেড হবে 2026 সালে, এটা করোনার কারণে একটু পিছিয়ে আছে, এটা একটু আগে হতে পারতো। তারপরও 3 বছর জিএস মানে 3 বছর এলডিসি যেসব ট্যারিফ সুবিধা সারা পৃথিবীতে পায় সেটা বাংলাদেশ পাবে, তার মানে 29 সাল পর্যন্ত পাবে। তারপর থেকে ইউরোপে আর বাংলাদেশ জিএসপি সুবিধা পাবে না। এখন বাংলাদেশ যদি ইউরোপে তার রপ্তানিতে একই ধরনের বা কাছাকাছি ধরনের সুবিধা পেতে হয়, তখন বাংলাদেশকে ইউরোপের সাথে আলোচনা করতে হবে এবং সেই আলোচনার ভিত্তিতে তাকে সুবিধাটা নিশ্চিত করতে হবে। সেটা জিএসপি না, সেটা হচ্ছে জিএসপি প্লাস। এই জিএসপি প্লাসের সাথে একটা দেশের অনেকগুলো পলিটিক্যাল ইস্যু জড়িত থাকে। ইউরোপিয়ান ইউনিয়নের বাংলাদেশে যিনি অ্যাম্বাসেডার ছিলেন, নির্বাচনের আগে বহুবার বলেছেন যে জিএসপি প্লাসের জন্য নির্বাচন কেমন, গণতন্ত্র কেমন, মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানবাধিকার কি অবস্থায় আছে, শ্রমিক অধিকার কি অবস্থায় আছে, এগুলো সবকিছু তারা বিবেচনায় নেবেন, নিয়ে তারা ডিসাইড করবেন। কেউ কেউ বলবেন 29 সাল তো অনেক দেরি, না, এটা এবছরই এই আলোচনাগুলো হয়ে শেষ হওয়ার কথা আছে। তার মানে বর্তমানে যে ঘটনাটা ঘটলো, যে স্টেপ তারা নিল পার্টনারশিপ এগ্রিমেন্টের, যে ভবিষ্যতে যে পার্টনারশিপ, সেটার যে ডিসকাশন, যেটা যে আলোচনা, সেটা স্থগিত করে দিয়েছেন, তাতে আমাদের এটা মনে হতেই পারে, হওয়ার যৌক্তিক কারণ আছে, বাংলাদেশের ভেতরে জনগণের অধিকারের উপরে যে পরিমাণে ক্র্যাকডাউন করা হচ্ছে, মানুষের উপর যে বর্বরতা চালানো হচ্ছে, একই ধরনের বর্বরতা যদি চালানো হয় তাহলে সেটা ইউরোপকে এতই বিরক্ত করতে পারে যে বা জিএসপি প্লাসের আলোচনায় সমস্যা হতে পারে, ইভেন এখনকার এক্সিস্টিং জিএসপি বাতিল করার মতো সিদ্ধান্তের দিকেও যেতে পারে, আমেরিকা যেটা করেছে। জিএসপি বাতিল হলে যেটা হবে, জিএসপি বাতিলের ক্ষেত্রে আপনি এই যে ট্যারিফ সুবিধাটা পাচ্ছিলেন তা পাবেন না, ফলে ইউরোপের মাটিতে আমাদের পোশাকের দাম বেড়ে যাবে। তখন দেখা যাবে আমাদের কাছাকাছি কম্পিটিশন যারা করে, ভিয়েতনাম, কম্বোডিয়া এবং আফ্রিকার কিছু দেশও এখন এই ক্ষেত্রে এগিয়ে আসছে, আমরা যেসব সেক্টরে বা সেগমেন্টে আমাদের প্রোডাকশন তৈরি হয় তারা আমাদের চাইতে প্রতিযোগিতায় এগিয়ে যাবে। সেটা আমাদের জন্য একটা বড় ঝুঁকির পরিস্থিতি তৈরি করবে এবং এটা তার চাইতে বড় ঝুঁকি সরকারের দিক থেকে ইন্টারনালি হবে, কারণ ব্যবসায়ীরা যদি দেখেন যে তাদের ব্যবসায় সমস্যা হচ্ছে, আমরা কিছুদিন আগে দেখেছি প্রধানমন্ত্রী এই কারফিউর মধ্যে ব্যবসায়ীদেরকে তার বাড়িতে বা অফিসে ডেকে নিয়ে যান এবং আমি খেয়াল করলাম উনি খুব বিরক্তি প্রকাশ করেছেন, কারণ ব্যবসায়ীরা ইন্টারনেট খুলে দিতে বলছিলেন, তাদের সংকটের কথা বলছিলেন, পোর্ট বন্ধ হয়ে আছে সেগুলোর কথা তুলছিলেন, প্রধানমন্ত্রী বিরক্ত হচ্ছিলেন তাদের ওপরে। খুব স্বাভাবিক, ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসা করতে না পারেন, তাদের ক্লায়েন্ট হারিয়ে ফেলেন, ইভেন দীর্ঘমেয়াদী ঝুঁকির মুখে থাকেন, বিশেষ করে গার্মেন্ট ব্যবসায়ীরা, কেউ কেউ বলছিলেন সেখানে স্পষ্টভাবে, তাহলে তো তারা বিরক্ত হবেনি। পোর্ট না চললে তাদের ব্যবসা চলবে কিভাবে? যদিও খুবই তেল মারা কথা বলা টাইপের দু চারজন সরকারি অলিগার্ক করেছেন, কিন্তু এই তাদের ইন্টারনাল যে ক্ষোভ আছে সেটা প্রধানমন্ত্রীর সামনে প্রকাশিত হয়েছে। আর এই ব্যবসায়ীরা, ব্যবসায়ী নেতারা যখন অন্যান্য টকশোতে যাচ্ছেন, কথা বলছেন, সেখানে তারা বেশ খোলাখুলিভাবেই সরকারের সমালোচনা করছেন, সরকারের সমালোচনা অন্তত যে এই অস্থিতিশীল পরিবেশ, ইন্টারনেট বন্ধ রাখা, কারফিউ দেওয়া, এগুলো তাদেরকে ইম্প্যাক্ট ফেলছে। এখন এই সরকারটাকে, এই অবৈধ সরকার তার ক্ষমতায় থাকানোর জন্য যদি দমন পীড়ন এভাবে চালাতে থাকে, তাতে যদি তাদের রপ্তানির ওপরে বড় প্রভাব পড়ে, পড়ার ঝুঁকি তৈরি হয়, এটা ব্যবসায়ীদেরকে সরকারের পেছনে যেরকম স্লোগান টোগানও দিচ্ছিল একবার, আমাদের মনে থাকার কথা, তেল মারা, তেল সাংবাদিকরা কি মারে, ব্যবসায়ীরা আরো বেশি মারে, সেই পরিস্থিতি থেকে তাদের সরে আসার সম্ভাবনা তৈরি করবে। ফলে সরকার এদিকেও একটা বড় চাপে পড়বে বলে ধারণা করা যায়। আমরা চাইবো, আমরা এটা এক্সপেক্ট করব যে আমাদের ব্যবসায়ীরা অন্তত এই জিনিসটা বুঝবেন যে এরকম একটা সরকার, যে সরকারটা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, সেটাকে প্রলম্বিত করার জন্য জনগণের উপরে বীভৎস বর্বরতা চালিয়েছে, চালাচ্ছে, চালাবে, তার কাছ থেকে তাদের সমর্থন সরিয়ে আনা, তাকে চাপ তৈরি করা যে এভাবে ক্ষমতায় থাকা যাবে না। এটা তাদের ব্যক্তিগত, এটা দেশ টেশ ভাবার দরকার নেই। আমরা যদি এভাবেও চিন্তা করি, আমি বলছি না ব্যবসায়ীরা দেশ নিয়ে ভাবেন না, আমি বলছি না ব্যবসায়ীরা দেশপ্রেমিক নন, কিন্তু অন্তত তাদের ব্যবসার কথাও যদি তারা চিন্তা করেন, বিরাট ঝুঁকিতে পড়ে যাবে, এটা তাদের অ্যাটলিস্ট বোঝা উচিত।